চান টান পুজো টুজো করলাম, কাপড় শুকাতে দিয়েছি। আর আজকে আমাদের হচ্ছে, আজকে তো এ কী বলে আমাবস্যা, ওই জন্য আমার বর বললো যে ছেলে বউয়ের নামে কোনো পুজো দেবো, ভোগ চড়াবো, তাই আজকে রাত্রেবেলায় পুজো হবে। সারাদিনই আজ ভাত টাত কিছু খাবো না, নিরামিষই খাবো। আমার বর তো বললো আমি উপোস করেই থাকবো, ফল টল একটু শরবত টরবত খাবো। আর আমি থাকতে পারি না বলে আমি আমার ছেলে সব পরোটা তরকারি কিছু করবো, খাবো। আর রাত্রেবেলা ভোগ খিচুড়ি ভোগ হবে, পুজো টুজো দেবো, সবটাই তোমাদের শেয়ার করবো। তো দেখাবো, পুজো টুজো হবে ওখানে, সব শেয়ার করবো। চলো দেখতে থাকো সারাদিন কী হয় না হয়। আর আজকে ঠান্ডাটা একটু বেশি, বেশ ঠান্ডা। কাপড়গুলো শুকাতে দিয়েছি, এগুলো মেলবো। আর ছেলে অফিস করছে, আর আমার শরীরটা ভালো নয়, এগুলো শুয়ে আছে। জলখাবার কী খাবে না খাবে দেখি। কালকে সেই এগুলো করা হয়েছিল গোলাপ জামুনগুলো, ওই খাচ্ছে ছেলে। ছেলে খেতে খুব ভালোবাসে, কেক আছে, কেক খেলো, বলে জলখাবার কিছু করতে হয় না মা, একবারে দুপুরে ওই পরোটা করবো, পরোটা আলু ফুলকপি আলুর তরকারি করবো, সেই দিয়েই খেয়ে নেবো, আর কিছু করতে হবে না। দেখি, আর খিদে তো পায়, আমি থাকতে পারি না, আমি একটু খাবো, কিছু খাবো। তো দেখি কী করা যায়। ভাতটা খাবো না, রুটি পরোটাই, রুটি খাবো না, পরোটাই খাবো। চলো দেখতে থাকো। আর আমাদের এটা সার্ভিসিং করতে এসেছিলো, তাই তো না, পুরো চেঞ্জ করে দিলে?
এবার চেঞ্জ করে দিলাম, সব ক্যান্ডেল চেঞ্জ করে দিলাম।
ও
সাত হাজার দুশো পঞ্চাশ টাকা নিল, সাত হাজার দুশো পঞ্চাশ।
কত? সাত হাজার দুশো পঞ্চাশ টাকা? বাবা, এতই বেশি।
পুরো ক্যান্ডেল চেঞ্জ, ওইটা ওইটা সব ক্যান্ডেল চেঞ্জ করে দিলাম।
ও সব চেঞ্জ করে দিল,
ভেতরটা গরম জলটা শিখে নিলাম।
শিখে নিলে?
আর এক বছরের ওয়ারেন্টি যখন লাগবে তখনই আসবে। এমসি ক্যান্ডেল।
আর এই যেটা পুরো ভর্তি হয়ে যাওয়ার পর যেটা ভরি সেটা প্রসেসটা ঠিক আছে তো?
হ্যাঁ, এটা এটা এখন জলটা বেরোতে থাকবে, নতুন লাগিয়েছে তো, পড়তে থাকবে জলটা।
ও আচ্ছা, চলো। সাত হাজার দুশো পঞ্চাশ টাকা লাগলো সার্ভিসিংয়ের, ওইটাকেও চেঞ্জ করলো। চলো বাবুকে জিজ্ঞেস করি কি খাবে। এই যে সেদিন ফুলটা নিয়ে এসেছিলো, কি সুন্দর গোলাপটা, খুব সুন্দর গোলাপটা।
ও ঘুমিয়ে গেছে।
ও শুয়ে আছে। কেক খেয়েছে, কেক খেয়েছে।
হুম,
আর এটা কি এসছে, অনলাইন থেকে এসছে, পরে খুলবো, এখন খুলবো না, পরে খুলবো।
ওইটা ওইটা ওটা দুটো অর্ডার হয়ে গেছিলো, ওই জন্য একটা পয়সা লাগবে।
তুমি কিছু খাবে না? চা করে দেবো? কিছু খাবে না? আর আমরা তো মনে হয় ভাত খাবো না, আমি পরে পরোটা।
মোহনাকে ডাকতে যাচ্ছি যে ও শুয়ে আছে, শরীরটা ভালো নাই, আমি খাবি চ খেয়ে নে। তাই গেলাম, দুটো লেপ ঢাকা দিয়ে আসো, ঠান্ডা লাগছে তো ওই জন্য দুটো লেপ ঢাকা দিয়ে শুয়ে আছে। আমি চ বাবু খেয়ে নে, একটু কিছু খা, না খেলে হবে না। তো বলছে না খাবার ইচ্ছা নাই, পরে খাবো পরে খাবো। তাই ওকে বলছি ওঠ ওঠ, সেটাই বলতে গেলাম।
জানতামই না, এটা পড়েই আছে কবে থেকে। হ্যাঁ, আমি তো বেকারই ভাবছিলাম, এই যে এইটা বেকারই ভাবছিলাম, এই যে এইটা, এটা এই যে তুমি স্ট্যান্ডটা লাগিয়ে আমি এদিক ওদিক কাজ করতে পারবো। লাইটটা দরকার নাই, লাইট দরকার হলে জ্বালাবে, অসুবিধা কিছু নাই। লাইটটার জন্য কত এ নাই। চলো এটা দেখি কি খাই, জল খাবার খিদে পাচ্ছে আমার, ওরা তো খাবো না বলছে, কি খাবে দেখি।
কি খাবি তোরা খাবি না, আমি আমার তো খিদে পাচ্ছে, কি খাবি? হ্যাঁ রাজা ওই যে কেক খেলো আর একটু মিষ্টি খেলো, মনে করে যখন খাবো না, আমার যখন খিদে পাবে তখন খাবো। তো আমি কি খাবো, আমার তো খিদে পাচ্ছে খুব জোর। আমার তো আছে রুটি পরোটা করলেও হতো, কিন্তু এখন আর পরোটা মরোটা বড় সময় নেই, আটা ফাটা মাখতে হবে তারপর। দেখি এইটা লাগিয়ে দুটো পরোটা করে নিই, চারটে পাঁচটা পরোটা করে রেখে দিই, তারপর মনে হবে সে তখন খাবে। এখন সব খেতে চাইছে না, খেতে চাইছে না। দুপুরে পরোটা এই করবো, ফুলকপি আলু তরকারি। শুয়ে আছে, ওর শরীরটা ভালো নেই, ঠান্ডা লাগছে, স্নান করেছে, ঠান্ডা লাগছে। ছেলে বললো খাবো না, বড় বললো খাবো না, বড় তো সারাদিন আজ উপোস করেই থাকবে। ফল ফল টল খাবে, খালি পেটে মিষ্টি কথা খাবে। এই রাত্রে পুজো হবে, অমাবস্যা, অমাবস্যা লেগে গেছে না, বললো না কালকে অমাবস্যা লেগে গেছে, কালকেই লেগে গেছে। হ্যাঁ কালকে লেগে গেছে। আজকে পুজোটা হবে রাত্রেবেলায়, সন্ধ্যেবেলায় হবে। পরোটাটা করি, সব পরোটা করি। দেখি চারটে পাঁচটা আছে, পাঁচটা চারটে আছে, চারটে পরোটা করবো, চারটে পরোটা করবো। দুটো আমি খাবো, দুটো রেখে দেবো, যদি খাই তো খাবে।
ছেলের জন্য একটু নিরামিষ চাউমিন করে দিচ্ছি, ও যদি খায় তো মনা খাবে। একটু চাউমিন সেদ্ধ করা ছিল, সেইটাই একটুখানি নিরামিষ করে দিচ্ছি। আর এদিকে পরোটা করেছি, দিয়ে খেয়ে নেবো। মিষ্টি আছে আমার, সেই দিয়ে খেয়ে নেবো। এইটা ছেলেকে দেবো, আর মনা যদি খায় তো খাবে। অল্প একটু চাউমিন ছিল, সেটাই করলাম নিরামিষ। এটা দেখি ছেলেকে দিয়ে আসি, আর ওটা মনাকে দেবো। উঠুক দেখি, ছেলে কেন অফিস করছে না। ও দেখি মনা খায় কি না, ওকে ডাকি। ঘুমাচ্ছে মনা। এদের একটুখানি খা, দেখ ঝাল ঝাল ভালো লাগবে, দেখ নিরামিষ, দেখ খা। অল্প একটুখানি সেই চাউমিন সেদ্ধ করা ছিল না, একটু।
হুম হুম ও হ্যাঁ
হ্যাঁ, আর খাওয়ার ইচ্ছা হলে পরোটা আছে, ভেজে রাখলাম, রাজাকে দিয়ে এসছি।
হ্যাঁ, আপনি খাবেন না? আপনারা খাবেন?
না আমি খাবো না, আমি দুটো পরোটা খেয়ে নেবো, তুই খা, অল্পই হলো।
ও আচ্ছা ঠিক আছে, thank you. হুম হুম
হ্যাঁ খা।
ঠিক আছে।
হুম, বেসিনের পাইপটা ভেঙে গেছিলো, সেইটাই আশিস নিয়ে এসছে, সেটাই লাগাচ্ছে। মিষ্টি দিলাম, দেখি কি করে ও।
इसका भी एक बार
देखो बनाए, खाओ, बैठो खाओ।
बैठो बैठो बैठो। कौन वाला है?
क्या खाइन तीन?
गुलाब जामुन,
खाई के बोली हम गुलाब जामुन बोली।
गुलाब जामुन बोलिए।
चलो खा खा खान तीन हमको भी सिखा।
खाई के।
खाई के
हाँ।
थोड़ा और दो, थोड़ा मैंने हाँ तो वो अपना वाला सा दूध डाल दो खीर।
और ओ अच्छा, हाँ खाने दो, खाने दे रहा। हाँ
हाँ बढ़िया होगा ना।
दुनिया भर का फोन आएगा।
এই দেখো ঠিকই আছে, ঢাকনাটা খুলে গেছিলো তাই আমি ভেঙে গেছে, তবে ছেলে লাগিয়ে দিল। লন্ড্রি ব্যাগ। ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি করবো। এই কাটছি ফুলকপি, ওরা সব চাউমিন দিলাম, খেলো একটু, খেলো না মনা, অল্প একটু খেলো। আমার বর তো কিছু খায়নি, ও তো একদম উপোস, ও উপোস করতে পারে ভালোই, আমি পাই না। রাত্রে পুজো হবে, ফুলকপিটা করে রাখি, ওই যদি মন হয় খাবে, যদি বলে খাবো, খাবে না, আমার বর খাবে না কোনো মতেই। আলু ভেজে নিলাম, আর এর মধ্যে জিরে, ধনে, টমেটো আর আদা বাটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, দিয়ে ওইটা দিয়ে দেবো। আর একটু নামাবার আগে ধনে পাতা দেবো, ব্যাস হয়ে যাবে। আটা মাখবো, ময়দা খাবো, আটা খাবো তো, মানে ময়দা খাবো তো, পরোটা খাবো। এই দেখো টাকাটা ছাড়িয়ে রাখলাম, সময় ছিল হাতে তাই ছাড়িয়ে রাখলাম। এটা হয়ে গেলে একটু করে গরম জল দিচ্ছি আর কষছি। গরম জল দিলে না বেশ ভালো হয়, কষাটা ভালো হয়, ওই জন্য গরম জল করে রেখেছি। যখন যা মন হয়, মন হয় তো তখন দিই, নাহলে তো না দিই। আবার একটু দিই, আবার একটু কষুক। আটা মেখে রেডি করে রাখলাম, খাওয়ার সময় খাওয়ার আগে এ করবো, পরোটা করবো। চলো কাজকর্ম সব হলো, রোদে সব উল্টো, আর রোদ হয়েছে আজকে, রোদে সব উল্টো পাল্টে দিলাম। ছেলে গেছে চান করতে, দেখো রোদ এসছে ভালোই। রাখলাম, দেখো রোদ এসছে, ভালো রোদ এসছে, এখন রোদ উঠছে। জানলাটা বন্ধ করে দিলাম, ঝাল জালটা দিয়ে দিলাম। কি করছিস মানা, কি করছো? দাঁড়া আসছি আসছি। কি অবস্থা? চা করে দিও, চা ও তো কিছু খাবে না, ওই জন্য চা করে দিই একটু।
মনা খেতে দিচ্ছে রাজাকে। আর আমি পরোটা ভাজছি। হ্যাঁ ভালো হয়েছে পরোটা? এটা তুই বসে যা, তুই বসে যা, আমি নিয়ে আসছি। তুই বসে যা বাবা। খাচ্ছি, আমার দেরি আছে, এটা করে নি।
খাওয়া হয়েছে না, অনেকদিন হয়ে গেল, তাহলে খাওয়া রাখা যাবে না।
অনেক খেয়েছিলিস, বানিয়েই যাচ্ছি বানিয়েই যাচ্ছি, আর ও ওটা খেয়েই যাচ্ছে, আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে। ও তো ওদের খাওয়া।
গাল দিচ্ছ না মনে মনে?
হ্যাঁ না গাল দিইনি, না গাল দিই।
গাল দিচ্ছ না মনে মনে? আচ্ছা, আপু মনে খেতে শুরু করেছে, আমার এসব বলতে।
এক হাতে খেতে মজাই আলাদা বল। টেবিলে বাবা থাকলে আরও ভালো লাগতো, বাবা তো খেলো না না।
হুম।
গুড ইভিনিং, এখন আমরা যাবো ওই শিব মন্দির যাবো, কালী মন্দির বললাম, আজ অমাবস্যা পুজো দিতে। তাই দেখো সব জিনিস সব রেডি আছে। আর মন্দিরে যাবো, গিয়ে এগুলো সব সাজিয়ে দেবো। গামলাটাও নিয়ে নিলাম, গামলাটার মধ্যে ফল টল সব দিয়ে দেবো, ফল মিষ্টি মালা ভুজি সব দিয়ে দেবো ওর মধ্যেই, যেমন বলবে সেরকম করবো। আর এই দেখো একটা তসর শাড়ি পরে নিলাম লাল পাড়, মনাকেও মনাও পরলো লাল পাড় সাদা শাড়ি। আর সোয়েটার আর পরবো না, গাড়িতে যাবো তো, ওই চাদর নিয়ে নিয়েছি, আর কিছু পরবো না, ঠান্ডা আছে তবুও আর পরতে ইচ্ছা করছে না। এই শাড়ির ওপরে সোয়েটার পরতে ভালো লাগে না জানো তো। এই দেখো এই শাড়ির ওপরে সোয়েটার পরলে কেমন লাগে বলো তো, ওই জন্য আর পরলাম না। এই শালটাই নিলাম, চাদরটা ও মনাও তাই নেবে, একটা চাদর নেবে, আমি একটা চাদর নিলাম। চলো চলো মন্দিরে দেখা হচ্ছে, আমরা এবারে বেরোবো, চলো।
লেখা লেখা লেখা, আমাকে একটু সেন্ট লাগিয়ে দে তো। আমার সেন্ট আছে তো নিচে, এই দেখ আমার সেন্ট আছে
না না, এইসব সেট এখন।
কোথায়? এই বাস বাস,
ওই দেখ নিচে, ওই দেখ।
বাকি দিল তো তোমাকে।
আমি লাগাবো না, তুই লাগা।
আমি আর নাকি কি করবো?
হুম,
না
সেন্ট লাগাচ্ছে, সেন্ট লাগাচ্ছে।
হবে।
ঠিক ভালো লাগছে দেখতে। কি হলো? মনে দেখে দিকে দেখা।
ও বাবা, গাড়ি যাচ্ছে। একটু দূরটাই করতে হবে, ঠিক আছে,
ছেলেটা গাড়ি চালাচ্ছে গো, আমার ছেলেটা গাড়ি চালাচ্ছে।
দূরটা লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে। দেখি পেছনে গাড়ি আছে, ঠিক আছে চলো। গাছগুলোতে গাড়ি দাঁড় করাতেই গাড়ি দাঁড় করে
হ্যাঁ চলো চলো, সরো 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 সরো।
কিচ্ছু করবো না, লাফিও না, লাফিও না, লাফিও না, অমনি করলেই অমনি করবে। এগুলো নিয়ে যাও, ব্যাগগুলো নিয়ে যাও, চলে যাবে।
ও চলো।
ঠাকুরের মালা সকালে ভিডিওটা করলাম না, পাগল আছে।
হ্যাঁ, তাই আর দিয়ে দেবো। ধোয়া নেই না, ধুয়ে আনছি।
কিরে, বস বস, সিট, বস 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 বস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এইগুলো দিয়েছে। জয় বাবা। আমাদের তিনজন একসঙ্গে। তাহলে তো ভালো তো।
হুম।
এইখানে কাজ করছেন না বলছিল, এইটা আমার নামও আছে, ঠিক আছে? এই যে উৎপল সরকার।
হুম হুম।
মায়ের মন্দিরে এসেছি অমাবস্যার পুজো দিতে। আজ ভোগ টোগ সবই দেবো। সুন্দর মাকে শাড়ি পরিয়ে দিয়েছি, মালা পরিয়ে দিয়েছি মাকে, দেখুন সবাই। এর আগে একবার দিয়েছিলাম, আবার ছেলে বউয়ের নামে দিচ্ছি। ভাল লাগে খুব, মায়ের ইচ্ছা ছিল, দেওয়া হচ্ছে। কে?
কি কোথেকে আনবে আবার? এখানে পঞ্চাশ টাকা পাওয়া যাবে না। দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে। তুই আমাকে কর রাজা, তুই আবার কর। ও হচ্ছে হচ্ছে হচ্ছে।
হুম।
ও ভালোই তো চঞ্চল। বসো এখানে, বসেই যাও, বসো, আরামে বসো।
বসলো, পুজোতে বসেছে, এখন পুজো হচ্ছে।
ওম সোমরাজানং বরুণমগ্নিমন্নারভামহে আদিত্যং বিষ্ণু সূর্যং ব্রহ্মণাং চ বৃহস্পতিতাং। ওম স্বস্তিনং ইন্দ্র বিদ্যস্বা স্বস্তিনং পুষা বিশ্ববেদা স্বস্তি নক্ষত্রারিষ্টনেমি স্বস্তিনং বৃহস্পতি দধাতু। ওম স্বস্তি।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম সূর্য সোম চমৎকার সন্নিভূতানয় কপা পবনদীগপতির্ভূমি রাকাশ কচরামরা ব্রহ্মণ শাসনমস্তায় কল্পয়ামি সন্নিধে।
এখানে আপনার হুম।
দেবতা যজ্ঞস্থলে ওম অগ্নি সংলগ্নে বিনিয়োগ। ওম ভূ স্বাহা, ওম ভুব স্বাহা, ওম স্বাহা, ওম ভূর্ভুবস্ব স্বাহা, ওম প্রজাপতি
পুজো হয়ে গেল, সুন্দর পুজো হয়ে গেছে।
কেন
এবার প্রসাদ দিচ্ছে।
নমো বিষ্ণু নমো ভাগ্যদে কাত্যায়নি চ কামদে কালকৃত্তাং কৌশিকী কামদে কাত্যায়নি নমস্তে নমো প্রচণ্ডে রুদ্রদে নিত্যয় সুকৃত সুরনায়কে কুলোদত্তে সরে চভ্যং জয়ং দেহি নমস্তুতে।
প্রসাদ নে,
সৃষ্টি স্থিতি।
ঠিক আছে, এক এক করে দাও, আমি দিয়ে দেবো।
এক এক করে দাও। হ্যাঁ
দু হাতে চলো, মনে আছে ঠিক আছে, মনে
তুই ধর, ফোনটা এটা ধর, হ্যাঁ না এটা ধর।
ঠিক আছে।
ভালো লাগছে?
হ্যাঁ ডবল পাতা পেয়েছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আসো রাজা আসো,
বাবু আসো, একসাথে খাবো।
এটাই তো ভালো, গরম খেতে খেতে ভালো।
হ্যাঁ দাঁড়া, আমার একটু চামচ নিয়ে আসলে ভালো হতো।
দাও ঢুকে দিই,
হাত দিয়ে খাওয়া যাবে, অসুবিধা নেই।
একটু একটু খা সাইড থেকে।
ভালো ভালো
বদমাস বাবু,
দেখতে যেরকম খেতে আমরা না।
ভালো না?
নিয়ে এসছি, এই দেখো পুরো ভোগ ভরে দিয়েছে। ওখানে ভোগ খানিকটা খেলাম। এই দেখো পায়েসও দিয়েছে, এই এক্ষুনি পড়ে যেত। পায়েস আর এই তরকারি অনেকটাই দিয়েছে বলো। হুম চলো খেয়ে
হ্যাঁ একটু দেখা দেখা, তুমি তোমারটা দিয়ে খাবে।
দাঁড়া একটুখানি।
দাদা প্রসাদ দিচ্ছি। এ
অল্প দিও।
তাই খাবে না তো?
হ্যাঁ, ওটা খেয়ে পেট ভরে গেছে।
ওই আসলে ওই তালে তালে খাওয়া যায়, রুখে মানে থেমে গেলে হয় না।
কতটা খেতে পারবি না এইটা
ওটা।
একবারে তরকারি দিয়ে দাও, তারপরে করবে।
Thank you.
তুলতে হবে তো পারবি না।
পায়েসও দিয়ে দাও পায়ে পাশে।
পায়েস খাবি?
হুম হুম।
হ্যাঁ পাশে দিয়ে দাও, তবে ভালো লাগবে খেতে।